পাঁচ আগস্টের পরে যেটা দেখছি, আমাদের সোসাইটিটা পুরো টুকরো টুকরো হয়ে গেছে। আমাদের মধ্যে মিল মহব্বত যেটুকু ছিল সেটুকু শেষ হয়ে গেছে। এখন একজন আরেকজনকে সহ্য করতে পারছে না, কারো কথা কারো সহ্য হচ্ছে না। মব ভায়োলেন্স চূড়ান্ত আকার ধারণ করেছে। রাজনৈতিক অবস্থা তো মোটেই ভালো না, কারণ রাজনৈতিক যে সহনশীলতা সেটা আমাদের পুরোটাই উঠে গেছে। পাঁচ আগস্টের পর শেখ হাসিনা সরকারের পতনের পর যে পরিস্থিতি, এখন একজন আরেকজনকে কেউ সহ্য করতে পারছে না। আমরা ভেবেছিলাম যে ঠিক আছে, শেখ হাসিনা বিদায় নিয়েছে, এখন যারা আছে তারা সরকার গঠন করবে, তারা দেশ চালাবে, তাদের মধ্যে একটা ঐক্য হবে, সহনশীলতা হবে। কিন্তু যতই দিন যাচ্ছে তারা এক একটা গোষ্ঠী এক একটার সাথে মানে বিরোধে লিপ্ত হচ্ছে। আওয়ামী লীগকে এর মধ্যে তো আপনারা সবাই জানেন যে তাদের নির্বাচন করতে পারবে কিনা, নিবন্ধন তাদের বাতিল করে রেখেছে, স্থগিত করে রেখেছে। তো এই অবস্থায় যারা আছে তারা নিজেরাও একটার সাথে একটা মানে কি বলবো ক্ষমতার দ্বন্দ্বে লিপ্ত আছে। তাতে করে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ কি সেটা নিয়ে আমরা সবাই অন্ধকারে আছি। আর সামাজিক পরিস্থিতির কথা যদি বলেন, সেটাও তো কোনোভাবেই ভালো না। আমরা পাঁচ আগস্টের পরে যেটা দেখছি, আমাদের সোসাইটিটা পুরো টুকরো টুকরো হয়ে গেছে। আমাদের মধ্যে মিল মহব্বত যেটুকু ছিল সেটুকু শেষ হয়ে গেছে। এখন একজন আরেকজনকে সহ্য করতে পারছে না, কারো কথা কারো সহ্য হচ্ছে না। মব ভায়োলেন্স চূড়ান্ত আকার ধারণ করেছে। সরকার যে কে চালাচ্ছে সেটারই কোনো দিশা নাই। এটা ডক্টর ইউনূসের সরকার, সেটা ঠিকই আছে সবাই বলছে, কিন্তু সরকারের কর্তৃত্ব করছে বিএনপি, সরকারের কর্তৃত্ব করছে এনসিপি, সরকারের কর্তৃত্ব করছে জামায়াতে ইসলামী। তারা পরস্পরের কর্তৃত্ব নিয়ে ব্যস্ত আছে এবং ডক্টর ইউনূস এখানে অসহায়ের মতো দেখছে। তাতে করে যেটা হচ্ছে সেটা হচ্ছে মানুষ দিশেহারা হয়ে গেছে, যারা ব্যবসা করছে তারা দিশেহারা হয়ে গেছে। আমি একটা মানে সহজ বাংলায় বললে, যারা ব্যবসা করে তারা চাঁদা দিয়েই চলে, কিন্তু সে আসলে কারে চাঁদা দেবে? তিন গোষ্ঠী তাদের কাছ থেকে যেভাবে আক্রমণাত্মক ইয়েতে ভূমিকায় নেমেছে, বিশেষ করে বিএনপি এবং এনসিপি, তাতে করে যে মানুষ দিশেহারা হয়ে গেছে। শক্তিমান কে? আমি, আপনি যদি মনে করেন সাংবাদিক, সাংবাদিক হিসেবেও তো আমাদের একটা ইয়ে ছিল যে ঠিক আছে সরকারে আছে কে, সরকারের সাথে আমাদের সুখে দুঃখে বা কোনো সমস্যা নিয়ে, আতঙ্ক নিয়ে, নির্যাতন নিয়ে কথা বলা যেত। যে সরকারকে আমরা বলতে পারতাম যে এই জিনিসটা এটা হচ্ছে, আমি এই সমস্যাটা ভোগ করছি, আমাকে জনৈক আপনার দলের অমুকে হুমকি দিচ্ছে, তাহলে দলের মধ্যে একটা শৃঙ্খলা ছিল, তখন দল এটার ব্যবস্থা নিতে পারত। এখন দলের মধ্যে কোনো শৃঙ্খলা যেমন নাই, তেমনি আপনাকে নানা টোকাই বাহিনী বের হয়েছে, ওই টোকা টোকাই বাহিনীগুলো আপনাকে হুমকি দিচ্ছে। এই নানা হুমকির মধ্যে সাংবাদিকদের কাজ করতে হচ্ছে, প্রতিটা পেশাজীবীকে কাজ করতে হচ্ছে। আসলে এই টোকাই রাজত্ব চলতেছে বলতে পারেন আপনি।